সুরা আন-নাহলের সরল অনুবাদ, পর্ব ১। আল্লাহর নির্দেশ এসে গেছে, অতএব এর জন্য তোমরা তাড়াহুড়ো করো না। ওরা যাদের শরিক সাব্যস্ত করে সেসব থেকে তিনি পবিত্র ও বহু ঊর্ধ্বে। তিনি স্বীয় নির্দেশে ফেরেশতাদের নাজিল করেন তার বান্দাদের মধ্যে যার কাছে তিনি ইচ্ছা। তিনি বলেন, হুঁশিয়ার করে দাও, আমি ছাড়া কোনো উপাস্য নেই, অতএব আমাকে ভয় করো। যিনি যথাবিধি আকাশমণ্ডলী ও ভূমিমণ্ডল সৃষ্টি করেছেন, তারা যাকে শরিক সাব্যস্ত করে তিনি তার বহু ঊর্ধ্বে। তিনি মানুষকে এক ফোঁটা বীর্য থেকে সৃষ্টি করেছেন, তবুও সে প্রকাশ্য বিতণ্ডিকারী হয়ে দাঁড়ায়। চতুষ্পদ জন্তুকে তিনি সৃষ্টি করেছেন, এতে তোমাদের জন্য শীতের বস্ত্রের উপকরণ আছে, আরও রয়েছে নানা উপকার। তোমাদের কেউ কেউ এগুলো খাদ্য হিসেবেও গ্রহণ করে। এদের দ্বারা তোমাদের সম্মান হয় যখন বিকালে চারণভূমি থেকে নিয়ে আসো এবং সকালে চারণভূমিতে নিয়ে যাও। এরা তোমাদের বোঝা বহন করে দূরবর্তী শহর পর্যন্ত নিয়ে যেতে পারে, যেখানে তোমরা প্রাণান্তকর পরিশ্রম ছাড়া পৌঁছাতে সক্ষম হতে না। নিশ্চয়ই তোমাদের প্রভু অত্যন্ত দয়ালু, পরম করুণাময়। আরোহণের জন্য এবং শোভা বৃদ্ধির জন্য তিনি ঘোড়া, খচ্চর ও গাধার সৃষ্টি করেছেন, এবং তিনি আরও অনেক কিছু সৃষ্টি করেন যা তোমরা জানো না। সরল পথ আল্লাহ পর্যন্ত পৌঁছে, আর পথগুলোর মধ্যে এমন বক্র পথ রয়েছে যেগুলো বিভ্রান্তির দিকে নিয়ে যায়। তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে সৎ পথে পরিচালিত করতে পারতেন। তিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। এই পানি থেকে তোমরা পান করো এবং এই থেকেই উৎপন্ন হয় সেই উদ্ভিদ যা তোমরা পশুচারণে ব্যবহার করো। এই পানির দ্বারা তোমাদের জন্য তিনি উৎপন্ন করেন ফসল, জলাপাই, খেজুর, আঙ্গুর ও নানা রকম ফল। নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য রয়েছে নিদর্শন। তিনি কাজে নিয়োজিত করেছেন রাত্রি ও দিন, সূর্য ও চন্দ্রকে। তারকারাও তারই বিধানে নিয়োজিত রয়েছে। নিশ্চয় এতে বুদ্ধিসম্পন্নদের জন্য নিদর্শনাবলী রয়েছে। পৃথিবীতে তিনি তোমাদের জন্য ছড়িয়ে দিয়েছেন রং বেরঙের বস্তু, এগুলোতেও রয়েছে নিদর্শন তাদের জন্য যারা চিন্তা করে। তিনি কাজে লাগিয়ে দিয়েছেন সমুদ্রকে, যাতে তোমরা তাজা মাংস খেতে পারো এবং তা থেকে অলঙ্কার বের করতে পারো যা তোমরা পরিধান করো। তাতে তোমরা দেখবে জলযানসমূহ জল ছেড়ে চলছে, যাতে তোমরা আল্লাহর কৃপা অনুসন্ধান করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তিনি পৃথিবীর ওপর ভার স্থাপন করেছেন, যাতে তা কখনো তোমাদের নিয়ে হেলে দুলে না পড়ে। তিনি নদী ও পথ তৈরি করেছেন, যাতে তোমরা পথ নির্দেশ পেতে পারো। তিনি সৃষ্টি করেছেন বহু চিহ্ন যা পথ নির্ণয়ে সহায়তা করে, আর তারকার মাধ্যমে মানুষ পথ নির্দেশ পায়। যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেন তিনি কি সেই ব্যক্তির মতো হতে পারেন যে কিছুই সৃষ্টি করতে পারে না? তোমরা কি চিন্তা করবে না? যদি তোমরা আল্লাহর নিয়ামত গুনতে চাও, কখনো শেষ করতে পারবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, দয়ালু।
আল্লাহ জানেন যা তোমরা গোপন করো এবং যা প্রকাশ করো। যারা আল্লাহকে ছেড়ে অন্যদের ডাকে তারা কোনো কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তারাই সৃষ্টি। তারা মৃত প্রাণীহীন এবং কবে পুনরুত্থিত হবে তা তারা জানে না। তোমাদের উপাস্য একক উপাস্য। এরপর যারা পরকালে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য থেকে বিমুখ থাকে আর তারা অহংকারে মত্ত। নিশ্চয় আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য সব বিষয়ের ব্যাপারে অবগত, তিনি অহংকারীদের পছন্দ করেন না। যখন তাদের বলা হয় তোমাদের পালনকর্তা কি নাজিল করেছেন, তারা বলে পূর্ববর্তীদের কিস্সা কিস্সা কাহিনী। ফলে কিয়ামতের দিন তারা বহন করবে নিজেদের পাপভার এবং বহন করবে সেই সব লোকেরও পাপভারও যাদের তারা অজ্ঞতাবশত বিপদগামী করেছে। জেনে রাখো, কতই না নিকৃষ্ট সেই বোঝা যা তারা বহন করছে। তাদের পূর্ববর্তীরাও চক্রান্ত করেছিল, ফলে আল্লাহ তাদের চক্রান্তের ভিত্তিমূলে আঘাত করেছিলেন। এরপর উপরের দিক থেকে তাদের মাথায় ছাদ ধসে পড়ল এবং এমন দিক থেকে আজাব তাদের উপর নেমে এলো যেখান থেকে তারা কল্পনাও করেনি। কিয়ামতের দিন আল্লাহ তাদের হীন করে বলবেন, কোথায় আমার সেই অংশীদাররা যাদের ব্যাপারে তোমরা হঠকারিতা করতে? যারা জ্ঞানপ্রাপ্ত ছিল তারা বলবে, আজকের দিনে লাঞ্ছনা ও দুর্ভোগ কাফেরদের জন্যই। ফেরেশতারা তাদের প্রাণ কবচ করবে যারা নিজেদের প্রতি জুলুম করেছিল। তখন তারা বলবে, আমরা তো কোনো মন্দ কাজ করতাম না। হ্যাঁ, আল্লাহ সম্পূর্ণ অবগত আছেন যা তোমরা করে এসেছিলে। সুতরাং জাহান্নামের দরজায় প্রবেশ করো, সেখানে তোমরা স্থায়ী থাকবে। আর অহংকারীদের আবাস কতই না নিকৃষ্ট। পরজগারদের বলা হবে, তোমাদের পালনকর্তা কি নাজিল করেছেন? তারা বলবে, মহাকল্যাণ। যারা এ জগতে সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর পরকালের গৃহ তো তারও উত্তম। পরজগারদের গৃহ কতই না চমৎকার, সদাবহমান উদ্যান যাতে তারা প্রবেশ করবে, এর পাদদেশে স্রোতস্বিনী প্রবাহিত। সেখানে তাদের জন্য আছে যা তারা চায়। এভাবেই আল্লাহ পরজগারদের প্রতিদান দেন। ফেরেশতারা যাদের প্রাণ কবচ করেন তারা পবিত্র অবস্থায় থাকে। ফেরেশতারা বলে, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা যা করতে তার প্রতিদানে জান্নাতে প্রবেশ করো। কাফেররা কি এখন অপেক্ষা করছে যে ফেরেশতারা তাদের কাছে আসবে অথবা তোমার পালনকর্তার নির্দেশ পৌঁছবে? তাদের পূর্ববর্তীরাও এমন করেছিল। আল্লাহ তাদের প্রতি অবিচার করেননি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। ফলে তাদের মন্দ কাজের শাস্তি তাদের নিজেদের ওপরই আপতিত হল এবং তারা যে ঠাট্টা বিদ্রূপ করত তা উল্টে তাদের উপরই এসে পড়ল। মুশরিকরা বলে, যদি আল্লাহ চাইতেন তাহলে আমরা তাকে ছাড়া কারও ইবাদত করতাম না, আমাদের পূর্বপুরুষেরাও করত না, এবং তার নির্দেশ ছাড়া আমরা কোনো কিছুকে হারাম করতাম না। তাদের পূর্ববর্তীরাও একই কথা বলেছিল। রসুলের দায়িত্ব তো শুধু সুস্পষ্ট বাণী পৌঁছে দেওয়া। আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রসুল প্রেরণ করেছি এই বার্তার সঙ্গে যে আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে দূরে থাকো।
অতঃপর তাদের মধ্যে যাদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন তারা সৎ পথে এসেছে, আর যাদের জন্য বিপদগামিতা নির্ধারিত হয়েছে তারা বিভ্রান্তই রয়ে গেছে। সুতরাং তোমরা পৃথিবী ভ্রমণ করে দেখো মিথ্যারোপকারীদের পরিণতি কি হয়েছিল। আপনি যতই আগ্রহী হন তাদের সৎ পথে আনতে, আল্লাহ যাকে বিপদগামী করেন তাকে কেউ পথ দেখাতে পারে না, আর তার কোনো সাহায্যকারীও নেই। তারা আল্লাহর নামে কঠোর শপথ করে যে যার মৃত্যু হয় আল্লাহ তাকে পুনরুজ্জীবিত করবেন না। অবশ্যই এটি আল্লাহর এক অটল প্রতিশ্রুতি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তিনি অবশ্যই তাদের পুনরুজ্জীবিত করবেন, যাতে তাদের মধ্যে যে বিষয়ে মতভেদ ছিল তা স্পষ্ট হয়ে যায় এবং কাফেররা জেনে নেয় যে তারা মিথ্যাবাদী ছিল। আমি যখন কোনো কিছুর ইচ্ছা করি তখন কেবল বলি, হয়ে যাও, সুতরাং তা হয়ে যায়। যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর জন্য গৃহত্যাগ করেছে, আমি নিশ্চয়ই তাদেরকে দুনিয়াতে উত্তম আবাস দেব, আর পরকালের পুরস্কার তো আরও উত্তম। হায় যদি তারা জানত। এরা তারা যারা ধৈর্য ধরেছে এবং তাদের পালনকর্তার উপর ভরসা করেছে। আপনার পূর্বেও আমি মানুষকে প্রত্যাদেশসহ পাঠিয়েছি, অতএব যদি তোমরা না জানো জ্ঞানীদের জিজ্ঞেস করো। আমি তাদেরকে নিদর্শনাবলী ও অবতীর্ণ গ্রন্থসহ পাঠিয়েছি, আর আপনার কাছে স্মরণিকা নাজিল করেছি, যাতে তুমি মানুষের কাছে তা ব্যাখ্যা করো যা তাদের প্রতি নাজিল করা হয়েছে, যাতে তারা চিন্তা করে।